Maniac. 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 Maniac.
আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাবো ব্রিডারের কালেকশন। আজকে পয়লা মার্চ শুক্রবার। তো এখানে অনেক রকমের ব্রিডার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে দেখাবো এবং এর ডিটেলসও দেব। তো আজকের ভিডিওতে থাকবে শুধু অনলি ফর ব্রিডার। তো এক এক করে আমরা সেট থেকে নামিয়ে নামিয়ে আপনাদেরকে দেখাবো, সাথে ডিটেলসও দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবথেকে প্রথমে আপনাদের যমুনাপাড়ি ব্রিডার দেখাচ্ছি, অরিজিনাল পিওর ব্রিড, একদম খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন কোয়ালিটি দেখুন ছাগলের, hundred percent original Jamunapari quality দেখুন। যারা অরিজিনাল যমুনাপাড়ির ব্রিডার রাখতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন এবং বুকিং করবেন। লিমিটেড এডিশন টপ কোয়ালিটির ব্রিডার, একদম সুপার কোয়ালিটি। ছাগলের কোয়ালিটি দেখুন শুধু, এবং এর সৌন্দর্য দেখুন। আমাদের ইন্ডিয়ার মধ্যে যতগুলো ব্রিড পাওয়া যায়, ছাগলের মধ্যে যতগুলো প্রজাতি পাওয়া যায়, তার মধ্যে সবথেকে দেখতে সুন্দর হচ্ছে যমুনাপাড়ি। তার সাথে সাথে dual purpose breed, meat production এবং মিল্কের প্রোডাকশনের জন্য এদেরকে পালন করা হয়। এবং ইন্ডিয়ান রেজিস্টার্ড ব্রিডের মধ্যে সবথেকে অন্যতম ব্রিড হচ্ছে যমুনাপাড়ি। এর ক্রসের যে ফিমেলগুলো আসবে, বা আপনি যদি অরিজিনাল যমুনাপাড়ি ফিমেলের সঙ্গে একে ব্রিড করান তো খুবই সুন্দর রেজাল্ট পাবেন। আর যদি আপনারা ক্রস ব্রিডিংও করান কোনো অন্য ফিমেলের সঙ্গে, তাদের মিল্কের ক্যাপাসিটি কিন্তু বেড়ে যাবে। দেখুন এর ডিটেলস হচ্ছে, এর ওজন হবে ষাট থেকে পঁয়ষট্টি কিলো, আর দাঁত হচ্ছে মাত্র চার দাঁত, দু দাঁত থেকে চার দাঁতে পড়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন কত সুন্দর টপ কোয়ালিটির ব্রিডার। এটি যারা নিতে চাইছেন আমাদেরকে স্ক্রিনশট দিবেন, এদের দাম এবং সমস্ত কিছু ডিটেলস বলে দেওয়া হবে। মোটামুটি তাও আনুমানিক এর দাম পড়ে যাবে পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকার মধ্যে, পঞ্চান্ন হাজার থেকে আটান্ন হাজার টাকার মধ্যে দাম থাকবে। তো যারা নিতে চাইছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন কোয়ালিটি দেখুন। আপনাকে একটা সিআইআরজি সার্টিফাইড ব্রিড দেখাচ্ছি, অরিজিনাল বারবারি। কোয়ালিটি দেখুন ছাগলের, একদম hundred percent breed, super quality, top কোয়ালিটির ব্রিডার। যারা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের ছাগল রাখতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। সারা পশ্চিমবঙ্গ ঘুরলেও আপনি এই কোয়ালিটির বারবারির ব্রিডার কিন্তু পাবেন। গোটা পশ্চিমবঙ্গ ঘুরলেও এই কোয়ালিটির বারবারি পাবেননি। Only on K G N, C I R G certified. Tag number দেখুন, এই যে কানে ট্যাগ আছে এর, দেখুন। তো যারা নিতে চাইছেন এটিকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অতি দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। সুপার কোয়ালিটির ব্রিডার, এগুলো পিস হিসাবে দাম আসবে, কোনো ওজনে হবে না এটা। হায় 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 হায়। আরেক পিস বারবারই দেখাচ্ছি আপনাদেরকে, সেটাও সিআইআরজি সার্টিফাইড। কোয়ালিটি দেখবেন, তারপরে কমেন্ট করবেন অবশ্যই। হায় হায় হায়, দেখুন সিংয়ের কোয়ালিটি দেখুন এবং কালার কম্বিনেশন দেখুন, একদম hundred percent original C I R G certified breeder. এর কানে ট্যাগ আছে দেখুন, ট্যাগ নাম্বার বলে দিচ্ছি। আমাদের এখানে যে সমস্ত বারবারির ব্রিডারগুলো আসে সব সিআইআরজি থেকেই আসে। দেখুন এই যে এরও কানে ট্যাগ আছে one zero one four. Top কোয়ালিটির বারবারির ব্রিডার। এদের ক্রসের যে বাচ্চাগুলো আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিড নিয়ে আসবে, সুপার কোয়ালিটি।
দেখুন কোয়ালিটি দেখুন ছাগলের। এইরকম কোয়ালিটির ছাগল যদি আপনারা নিতে চান অবশ্যই KGN goat farm এ যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। এটাকে যারা নিতে চাইছেন স্ক্রিনশট পাঠাবেন, এটাও পিস হিসাবে দাম হবে। বারবারির ব্রিডার সব পিস হিসাবেই দাম হয়, কিলোতে আসে না। তো স্ক্রিনশট পাঠিয়ে দুটো ব্রিডার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এর মধ্যে যেটি আপনার পছন্দ স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করতে পারেন। এরপরে দেখাচ্ছি তোতাপুরি। এরপরে আপনাদেরকে একটা তোতাপুরীর ছাগল দেখাচ্ছি, জিবলা তোতা, খুব কম পাওয়া যায়। দেখুন জিবলা তোতা কোয়ালিটি দেখুন, জিপটা দেখুন এর সুপার কোয়ালিটি এবং কানের লেন্থ সব দিক থেকে টপ। গলার ঝালর দেখুন কত সুন্দর, হাইট লেন্থ খুবই সুন্দর। এই যে টপ কোয়ালিটির ব্রিডার জিবলা তোতা। তোতাপুরীর ফিমেলও আছে, আমাদেরকে অন্য একটা ভিডিওতে ফিমেলের কালেকশন দেখাবো। আজকে শুধু ব্রিডারের কালেকশন দেখাচ্ছি। তোতাপুরীর ব্রিডার জিবলা তোতা। তো এটিকে যারা নিতে চাইছেন আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, দাম বলে দেওয়া হবে। তাও মোটামুটি এর দাম হবে আশি হাজারের উপরে। আর এর দাঁত হচ্ছে দেখুন চার দাঁতে পড়বে, একদম নতুন ব্রিডার। এর হাইট লেন্থ ওজন এখন অনেক বাড়বে, একদম সুপার কোয়ালিটির জিবলা তোতার ব্রিডার। দেখুন টপ কোয়ালিটি, ফুল ভ্যাকসিনেটেড ছাগল, ফুল ভ্যাকসিনেটেড এবং গ্যারেন্টি, এর কোনো রকম কোনো অসুবিধা হবে না। ফুল ভ্যাকসিনেটেড ছাগল গ্যারেন্টি সহকারে আপনারা নিয়ে যেতে পারেন, স্ক্রিনশট পাঠাবেন। তো এরপরে আজকে এরপরে দেখাচ্ছি আমরা বিটেল ছাগল। আপনাকে বিটেলের একটা ব্রিডার দেখাচ্ছি, দেখুন হোয়াইট আইস জেড ব্ল্যাকে বিটেল, হোয়াইট আইস জেড ব্ল্যাকে বিটেল। দেখুন বিটেলের ব্রিডার একদম টপ কোয়ালিটির, কানের লেন্থ ভালো। দেখুন পুরো জেড ব্ল্যাকে টপ কোয়ালিটির ব্রিডার। দেখুন quality, full aggressive, full aggressive বিটেলের breeder. তো যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। এর দাঁত হচ্ছে দেখুন চার দাঁত, চার দাঁতের ব্রিডারই আমরা ব্রিডিংয়ের জন্য সবথেকে উপযোগী মনে করি। তো এটিও যারা নিতে চাইছেন স্ক্রিনশট পাঠাবেন। সব ব্রিডারগুলো ফুল ভ্যাকসিনেটেড, সব ব্রিডারগুলো ফুল ভ্যাকসিনেটেড, আপনারা গ্যারেন্টি সহকারে নিয়ে যেতে পারেন।
বিটেলের ব্রিডারের কোয়ালিটি দেখুন, পুরো জেড ব্ল্যাক, খুবই সুন্দর কোয়ালিটি। এর হাইট লেন্থ এখন অনেক বড় হবে। তো বর্তমানে এর ওজন হবে প্রায় পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলোর উপরে। তো চলুন আরেকটি ব্রিডার দেখাচ্ছি আপনাদেরকে, করলি কোটা, একদম আদাত ব্রিডার করলি কোটা, আদাত অথবা দু দাঁতের মধ্যে আছে। দেখুন করলি কোটা, সুপার কোয়ালিটি, সিঙ্গুলার কোয়ালিটি দেখুন, একদম বাচ্চা ব্রিডার দেখুন, মাত্র দু দাঁত, মাত্র দু দাঁত। এবং কোয়ালিটি দেখুন, এর শিংগুলো এখন ঘোরা শুরু হয়েছে, পুরো ঘুরবে এবং উপর দিকে যাবে। এর হাইট লেন্থ সব বড় হবে। দু দাঁতের ব্রিডারের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। তো কারেলি কোটা ব্রিডার আপনারা ওজনে পেয়ে যাবেন আমাদের কাছে। স্ক্রিনশট পাঠিয়ে বুকিং করতে পারেন। এক পিস মাত্র এখন অ্যাভেলেবেল আছে, আর এক পিস বড় আছে করলি কোটা। তো ছোটোর মধ্যে এক পিস এখন রেডি আছে, ফুল ভ্যাকসিনেটেড করলি কোটার ব্রিডার। এরপর আমরা জাকরানার কালেকশন দেখাবো, top quality, only on K G N. Quality দেখুন, আদাত ব্রিডার, আদাত ব্রিডার প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ কিলো ওজন হবে, একদম টপ কোয়ালিটি। দেখুন ফুল অ্যাগ্রেসিভ টপ কোয়ালিটির জাকরানার ব্রিডার, একদম কম পাওয়া যায় খুবই, কারণ জাকরানা হচ্ছে বিলুপ্ত প্রায় প্রজাতি। তাই আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট একে সংরক্ষণের জন্য সিআইআরজিতে রেখেছে। তো মাঝে মাঝে আসে, আমরা দুটো চারটা করে নিয়ে আসি, আর এবারেও এসছে। তার মধ্যে অনেকগুলো সেল হয়ে গেছে, আর আমাদের কাছে মাত্র দু চার পিস আছে। তার মধ্যে সবথেকে টপ কোয়ালিটির ব্রিডার হচ্ছে এটি আদাত ব্রিডার। যারা ফার্মের জন্য নিতে চাইছেন, ব্রিডিংয়ের জন্য খুবই সুন্দর হবে, আপনারা এটিকে নিতে পারেন। কান দেখুন, চোখ দেখুন এর কত সুন্দর, টপ কোয়ালিটির জাকরানার ব্রিডার। এটাও স্ক্রিনশট পাঠিয়ে আপনারা বুকিং করতে পারেন। এরপরে আরেকটা এর ভাইকে দেখাচ্ছি, এর ভাইকে দেখাচ্ছি, দেখুন জাকরানা, দেখুন দু ভাই। আগে যেটা দেখালাম এটা তার ভাই, একই মায়ের বাচ্চা। দেখুন কোয়ালিটি, সুপার কোয়ালিটি, এবং এও আদাত, দেখতে পাচ্ছেন সব আদাত। তো দেখুন টপ কোয়ালিটির ব্রিডার। তো এই দুটো জাকরানার মধ্যে আপনারা যেটা নিতে চাইছেন স্ক্রিনশট পাঠাবেন। এছাড়াও আরও আছে আমাদের কাছে জাকরানার ব্রিডার।